কি কি মাছ?
ও রুই মাছ।
রুই মাছ।
চারটে ফুলকপি তিরিশ টাকা দিয়ে কিনেছিলাম।
কি করতে আসছে? ভাড়া নিয়ে
চারিদিকে ঘন কুয়াশা, যাচ্ছে পেঁয়াজ লাগাইতে, সবার মাথায় বস্তা।
কি করতে আসছে?
ও কিটা পেঁয়াজ লাগছে।
আমার আব্বু পিস লাগাতে শুধু হুম পিস লাগাতে ঘুম নেই।
যে কোনো ভুইতে বসে যাবো নাকি? এই মন কোন ভুইতে বস্তা ভাসতে?
সামনে সেই ঘন কুয়াশা,
সামনে তো যে আমারে ভুই পেঁয়াজ লাগানো।
হুম, ওই সামনে।
লাঙ্গল টানা শুরু হয়ে গেল। লোক কজন হলাম আজকে আমরা? হ্যাঁ, লোক কয়জন? দশ বারো জন। আবার এক বিঘে মা লাগায়, এক বিঘা ভুই বললে কাকা, সব দিয়ে এক বিঘে।
পর্যন্ত হচ্ছে মাটিটা একটু, তারপরে এসে মাটিটা একটু।
ভুঁই যদি এক না জাত তাহলে সেইসব ভুঁই জাত করাবে, কথা বলছো না?
হ্যাঁ।
এবারে যেন এক গাড়ি সার দেখো, এক বছর এক দুই তিন গাড়ি সার মারিয়ে দিবি, দুই তিন সারের পরে বুঝতে মাটি জাত হয় না। না কথা খারাপ করছি তো,
আরে ভাই সেটা ঠিক আছে, কিন্তু বড় সমস্যাটা হয়েছে কি, সিটারের চাষ সাইড কেন সিটার মারাতে তুমি এটা জিনিস ভাবিয়ে দেখো, আমার কথা যত মাটি যত সমস্যাই হোক,
আমিও তো তাই করছি।
মাটি ভালো হয়নি।
হ্যাঁ কিন্তু
হুম, তিনটে সিটার চাষ মানে বসতেছেন চার খেন।
সাইড কেন সিটার আরো টিলারে
হুম,
ওই লাগানি তুলতেছো।
এ কোথাকার দানা?
এটা হচ্ছে ফরিদপুরের লালতীর কিং, আবু সাইদ কিং।
দানাগুলো খুব ভালো আছে, বীজগুলো ভালো থাকার কারণে চারাগুলো ভালো হয়েছে।
এখন কপালে যা হয় আর কি।
হ্যাঁ, এখন বাজে সাড়ে নয়টা, এখনো বেলা দেখা যাচ্ছে না।
হ্যাঁ
সাড়ে নয়টা বাজে গেলে এখনো তো সূর্যের মুখ দেখা যাচ্ছে না।
কাল একটা পরে দেখা দিচ্ছি,
আজকেও তাই হবে না, আজকে একটার পরেই মনে হয় দেখা যাবে।
একটু আগে তো ভালো খেয়ে গেল।
কত রকমের গল্প যে হয় এই পেঁয়াজ লাগাতে আসলি পারে।
তুমি তুমি বন্ধ করো, দেন পেঁয়াজ লাগাই, চুলু আর বসলেও পেঁয়াজ লাগাই। প্যানে দাও, আমি কইছি প্যান বই তুই মাঠে আসবি। দুই দিন কে কে লুঙ্গি পরাইছিলাম, আর ওই প্যান পরিয়ে আসার ওতে বসছি বা নয় চুল বানায় হাতে পাই।
এখন বাজে সাড়ে দশটা, তো সূর্য উঠে গেছে। যে সবার জন্য খাবার চলে আসছে। কি খাইতে বসবো না?
পিছনে চলে যা। পাতা যদি ওইজন মইতে বয় এক কামলা মাটি নিয়ে এটা পাতা
হ্যাঁ, খাবার শুরু। কি দিয়েছে ভাই তোমার?
ডাল কইছিলাম,
এই যে ডাল আর আলু,
ডাল আলু ভাজি। দেখি সবার কি দিয়েছে।
দশ টাকা পিস, তিরিশ টাকা চল নাকি তিরিশ টাকা চাইতে দিছিলি পচা আট কেজি চাইতে হতো।
ফুলকপি
পচা
পচা পচা
পচা।
প্রতি বাধ্য হচ্ছে।
তা কি কি ভাইছে তোমার? খিচুড়ি। খিচুড়ি আর কি বেগুন ভর্তা, ঝালছে না?
আর ঝাল ভর্তা।
শালাকে নিয়ে নিলে
আর আর ভাইস্তি আর রে মাছ
না, খালি ভর্তা।
আর আমার ধরো ফুলকপি,
ডাল আর
আমার কাল আলু ভাজি,
আর আমার হলো বাঁধা
বটবটি ভাজি, শাক, সুব্রত সাহেব, মাছের মাথা। এটা কি মাছ ভাই?
এইটা হচ্ছে Fighter, fighter
কি দিয়েছে?
fighter. বাবা, ফুলকপি। দেখ সবাই খাই নিচ্ছে এখন।
আমরা এখন খাবো। কাকা কি দিয়ে রান্না বান্না করেছে গো? জোরে কথা বলো।
কত ঘন্টা?
তোমার ভিডিও আছে টিভিতে দেখা যায় এখন দেখি।
টিভিতে আমি দেখা দেবো না।
ভাই তো এটা ডাল মাল দিয়ে
নাও, লাগলে নিতে পারো।
না আগে না পরে লাগলে না মনে।
পরশু দিন আসি ওখানে এক গাদি পুরো আসি আমার ভুল ছিল। আজকে হচ্ছে এখানে এই যে এটি পুরো
এ কোন যাচ্ছে ওইটি?
কি শান্তি।
কি খাওয়া দাওয়া শেষ?
হ্যাঁ, খাওয়া দাওয়া শেষ আপাতত।
ওখানে কি শালিকের ভাত দেওয়া হয়েছে নাকি? দেখ ভালো হয়েছে।
আমার তারা দুটো হে
আমি তখন ম্যাচ ম্যাচ করতেছে গো।
ঘুমিয়ে যান।
কাম করতেছ না,
ঠোকা টোকা থাকি কাম নাই।
মাটি
খাক পাখিগুলো খাক ভাতগুলা।
মাঠে কাকা অনে যাও মাটি রে দেখ মুখ লাগে।
আমার ড্রাইভাররা ভালো না, একেবারে কোনো জায়গায় ভালো সুনাম পাওয়া যাচ্ছে না।
ও চাচা মুততে লেগেছে এক আরো। এটা সেই সেই বেলুন ওই যে এই ফুলিয়া বাজে বেচতে ওইটা।
কে উঠতেছে না?
না না ওটাস না।
বাঘ হয়।
দেখ আবার লাগানো শুরু করে দিই।
আমি ভালো না।
আবার এটাও আমার এই মাথা হচ্ছে।
যাক, আজকে দুদিন পর রোদ্দুর উঠেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর চার দিন পর রোদ্দুর হয়ে গেছে।
গোস গোসল করিস না কয়দিন ভাইস্তে?
বল দৈনিক করি, দৈনিক কেতা দৈনিক না করলে ভালো হয় না।
গতকাল করেছিলি?
হ্যাঁ ধো তা না ধো, সেই সেরা দানা, একদম একদম ফাটাফাটি।
ওর আব্বা বলে নড়ি নিয়ে,
আর এইরকম দানা ছাড়া একটা দানাও নেই।
গোসল করেছিলি গতকাল তাই বল আগে।
ওর আব্বা ওর আব্বা বলে লাঠি, ওর আব্বা বলে লাঠি নিয়ে বলে ও দাবড়া করে লাভায়।
হ্যাঁ দৈনিক হয়েছিল। খাওয়া বেশি হয়ে গেছে চাচা।
ভাইস্তে এদিক তাকা, গোসল করেছিলি কাকু?
গোসল আছে, ও আজ গোসল করে না আট দিন, আট দিন গোসল করে না।
আর সি সি সি, এর জন্য এর জন্য এর জন্য ওই যে আতর মারিয়ে আছে যাতে গা দিয়ে একটু সেন্ট করে।
ওর মা ওর বাপের দিকে নড়ি দিয়ে বাড়ি এখানে পুকুরি লাগাইছে। হ্যাঁ গাড়িতে কথা গন্ধ।
আমি দুবার তোর বাড়িতে গাই।
ওই প্যানটা দাও, ওই প্যানের ছবিটা দিয়ে দাও। প্যান মনে হয় তিনশো বছর ধোয় না।
পকেটে বিশটা ক্যান্ডি রয়েছে, আমরা সাতাশ।
এটা দে, এটা দে।
আমি
তোরা সকলের সামনে এড়িয়ে বেরিয়ে চলে আসবে।
আর মা আমি সেদিন তো দিয়েছিলাম না এটা। আমি
এগারো বারো জন।
আবার একটু উঠবে নি তোর হাতের গোড়ায়।
আগের ভুঁই লাগানো শেষ, এখন আর একটা ভুঁইতে লাগাইছি, এটার নাম সুখসাগর। দেখতেছেন
ইমন, তোর লাগালে আমি তোর কাছে বসিয়ে দেখো নাকি এরকম লাগাই।
ধরে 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 চল।
আর
কি হয়েছে? হয়েছে,
হাওয়া কি মানে আজান দিয়ে দিনি।
আমার ভিডিও
তোর তোর মুখটা আলে হইতো না, ভাইরাল হইতো। ও
কি করবো আর ভালো লাগে না।
চলেন যাই আমরা বাড়ির দিকে, কাজ শেষ আজকের মতো নাকি?
আজকের মতো শেষ, কাল থেকে আবার শুরু।
কাল থেকে আবার শুরু।
খালি আরে কোন দিয়ে ঢুকলো আমার।
মিছিল দাও গো, মিছিল দাও। এই কই যা কই যা।
এ ভালো করে যা, পিয়ে জমিতে যাস নি।